বেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগিচ্ছা এই কবিতাটি যদি আমি মেমিক্রি ভয়েস করি তাহলে কেমন হবে আপনাদের কাছে শোনাবো বিভিন্ন কণ্ঠে এই কবিতাটি প্রথমে আমরা এই কবিতাটি যদি ছোট্ট বাচ্চাদের কাছে আবৃত্তি করতে দিই তাহলে ছোট্ট বাচ্চারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা ছা ও বুগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বলে না না পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পায় অমনি ধরে কাপুস গুপুস খাই অনুরূপভাবে এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের যারা কারিশাহে সাহেব যারা আছেন অনেক চমৎকার করে যারা তেলত করেন তাদের কাছে যদি আমরা এই কবিতাটি পাঠাই তাহলে তারা কিভাবে কবিতাটি আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই এই কবিতাটি যদি আমরা আমাদের দেশে যারা ওয়াইজিন যারা বক্তা আছেন বক্তাদের কাছে যদি পাঠিয়ে দিই তাহলে তারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে। আমার কবি বলেছেন ওই দেখা যায় তালগা চৈ আমাদের গা ওইখানেতে বাস করে গো কানাব গেরসা আমি বগিরে জিজ্ঞাসা করলাম ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বগি কান্দা কান্দা কয় পান্তা আমি খায় না পুটি মাছ পায় না একটা যদি পাই গো অমনি ধইরা হাপুস গুপুস খায় জরে বলেন merhaba রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে অনেক বক্তারা গলা ফাটিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে কবিতাটি আবৃত্তি করতে দিই তাহলে তারা কিভাবে আবৃত্তি করবেন সংগ্রামী ভাই বন্ধুগণ ওই দেখা যায় তালগাস ওই আমাদের গা ও ওইখানেতে বাস করে কানাবগের সা ঠিক কি না এবার আমরা এই কবিতাটি যদি পাঠিয়ে দিই আমাদের দেশের একজন জনপ্রিয় সিঙ্গার সুহাগ অথবা হাসানের কাছে তাহলে তারা এই কবিতাটি কিভাবে আবৃত্তি করবে তাদের মতো করে ও ওই দেখা যায় তাল গা চ ওই আমাদের গা উইখানিতে বাস করে কানা বগির সা এবার এই কবিতাটি আমরা যদি আমাদের কাকুর কাছে পাঠিয়ে দিই কাকু কিভাবে আবৃত্তি করবেন পদ্মশে তো কিন্তু হইই গেল মেক্টোরেল হইই গেল তারপরেও আপনারা আমাকে ফাটা কিষ্টু বলে আমি বলবো রোড ঘাট ফেটে গেছে এই নিয়ে আমাকে কেউ ফাটা কেষ্ট বলবেন না আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই বাস করে কেন মুগীর ছ ইনি রাজনীতি করার কিছু নেই এবার এই কবিতাটি যদি আমাদের দেশের বিরোধী দলীয় নেত্রীর কাছে যদি পাঠানো হয় তিনি আবৃত্তি করলে এটি কিভাবে আবৃত্তি করতেন বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয়া দেশবাসী আসসালাম আলাইকুম আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাছ ওই খানিতে বাস করে কান্নবগির ছা আমরা বলে দিতে চাই ও বগি তুই খাসকি পান্তা ভাত চাষকি বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই আম্ নিধরে ধরে কাপিস ঠিক কি না ভাই এবার এই কবিতাটি যদি আমাদের দেশের যারা বৃদ্ধ মানুষ যাদের গালে বত্রিশটা দাঁতের ভিতরে ছত্রিশটা দাঁতি ঝরে পড়ে গেছে এরকম মুরব্বিদা যদি আবৃত্তি করে তাহলে কেমন শোনা যাবে কি অব্যব বাভু ওই দেখা যায় তাল গাও ওই আমাদের গা ওইখানে হচ্ছে বাস করে বাফু কানাবগিসা আমি বগিরে কলা মো বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বগি কয় পান্তা আমি খাই না পুঁথি মাছ পাই না ওই একটা যদি পাই অমনি ধরে গাফুর খায় খাই বাবু আমাদের দেশে নারী ও পুরুষের মাঝে একটা জাত আছে যাদেরকে আমরা হিজড়া বলে থাকি তো তাদের কাছে যদি আমরা কবিতাটি পাঠিয়ে দিই তাহলে তারা আবৃত্তি করলে কবিতাটি কেমন শোনা যাবে এই এই ছেলে পেলে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানাবগির ছা হ্যাঁ হ্যাঁ আমাদের দেশে অনেক ওয়াইজিনরা কান্না করে বয়ান করে থাকেন আমরা যদি তাদের কাছে কবিতাটি পাঠাই তাহলে তারা কিভাবে আবৃত্তি করবেন বাবারে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির তাহলে আমি বগিরে জিজ্ঞাসা করলাম ও বগি তুই খাসে কি পান্তা ভাত কি বগি কান্দা কান্দা কয় পান্তা আমি খাই না পুটি মাস পায় না আহরে একটা যদি পা অমনি দই রাগা পুষ বলেন আমাদের দেশ দেশ আউলিয়াদের বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় তবে অরিজিনাল হকানি আউলিয়ার থেকে ভন্ডের দলেরাই বেশি যেমন আমাদের দেশের তাহেরি হুজুর এবং অন্যান্য ভন্ডের যে সমস্ত দরবার আছে আমরা যদি এই কবিতাটি তাদের কাছে পাঠিয়ে দিই তাহলে তার আবৃত্তি করলে এই কবিতাটি কিভাবে আবৃত্তি করবেন ওই দেখা যায় হল গাও আজ মাদের গাও আউ আউয়া ওই কানেতে bahas করে কাননা মগির সাউ আউ আউয়া ওই দেখা যায়তা হল মাদের গাও আউ আউয়া ওই কানেতে bahas করে কাননা মগির সাউ আউ Huk! <gasps> Huk! <gasps> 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 <gasps>